আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ এসেছি 5 কেজি ওজনের চিতল মাছ কিভাবে অক্ষত অবস্থায় একদম ভালোভাবে ক্লিন করে কেটে নিয়েছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। অনেকেই বিপাকে পড়ে যান এই চিতল মাছের আঁশগুলো বা আঁশটেগুলো কিভাবে ছাড়াতে হয় বা কাটতে হয়। তো আমারও এই প্রথম অভিজ্ঞতা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ 5 কেজি ওজনের একটা বিশাল আকারের চিতল মাছ। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা বিরাট কিছু, তাই না? তো আমি দেখিয়ে দিচ্ছি আল্লাহর কত বড় সৌন্দর্য দেখুন, আল্লাহর নিয়ামত। লেজের দিকটায় এত ভালো লাগছিল, 3টা ফোঁটা দেওয়া, এটা একটা সুসজ্জিত, সম্ভবত কোনো কারণবশত এগুলো ছিল। তো আমি আষ্টে পিষ্টে ভালোভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি আষ্টে কিভাবে পরিষ্কার করা যায়। আমি কিন্তু বটি এবং ছুরির সাহায্য নিয়েছিলাম, সেটা দিয়ে সম্ভব হয়নি। তো এতটা বিপাকে পড়েছিলাম। এই যে এই অংশটুকু, যে মাছের যে গলার অংশটুকু অনেক ধারালো থাকে, তো আমার মাকে দেখেছি সেই অংশটুকু দিয়ে দুটো চিতল মাছ থাকলে একটার এই অংশ কাঁটাযুক্ত অংশ দিয়ে গায়ের যে আষ্টেগুলো একটু ঘষে উঠিয়ে নেওয়া যায় খুব সহজে। তো যদি এটা নেওয়া হয় তাহলে অবশ্যই এটা গলাটা কেটে নিতে হবে। তাই আমি এটা অক্ষত অবস্থায় কিভাবে এই আষ্টেগুলো পরিষ্কার করা যায় সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করছেন আমি একটা চামচের সাহায্যে, টেবিল চামচ দিয়ে কিন্তু ভালোভাবে সমস্ত আষ্টেগুলো উঠিয়ে নিয়েছি। আর এই যে এই অংশ, পিঠের অংশগুলো অনেক শক্ত ছিল আষ্টেগুলো। আর এই যে দেখুন কানসাটার নিচের দিকে অনেক শক্ত ছিল, এগুলো আসলে ছোট চামচ দিয়ে হচ্ছিল না, তাই আমি একটা বড় চামচ, ভাতের যে চামচগুলো সেগুলো দিয়ে আমি খুব সহজে উঠিয়ে নিচ্ছি। এটা আসলে একটা প্রসেসিংয়েই করে নিতে হবে, একটু বাড়ি বাড়ির মতো ঘষাটা খুব হার্ডে দিতে হয়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকটা শক্তি প্রয়োগ করতে হচ্ছে। যদিও বা এই ভিডিওটা আমি 5-6 মিনিটের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর এটা প্রসেসিং সব কিছু করতে প্রায় 1 ঘন্টার মতো লেগে গিয়েছিল। তো এত লম্বা ভিডিও তো আর আপনাদের সামনে শেয়ার করতে পারবো না। আমি কাটছিট করে মেন মেন অংশগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন মাথার যে অংশ, কানসার যে গালের হয়তো কি যে চোয়াল বলে সম্ভবত, এই চোয়ালের অংশে কিন্তু অনেক আষ্টে ছিল, সেগুলো কিন্তু আমি চামচের যে ডাটার পেছনের অংশটুকু, যে মাথার অংশটুকু দিয়ে করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন। আশা করি যারা এই চিতল মাছের আঁশটে পরিষ্কার করতে সমস্যা হয়, আজকের ভিডিওটা দেখলে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। তো এর চাইতে সহজ পদ্ধতি আমার জানা নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে সমস্ত এই পাশ ও পাশ আষ্টেটা ছাড়িয়ে নিয়েছি।
অপর পাশেও কিন্তু আমি এইভাবে সেমভাবেই আষ্টেটা ছাড়িয়ে নিয়েছি। এত কঠিন একটা কাজ, এটা আসলে আমরা চেষ্টা করলেই সম্ভব হয়। এই আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এত বড় মাছটা কেটে আনলে না কেন, তো উনি বলছেন যে বাচ্চারা দেখবে, তাই বাচ্চারা অনেক আনন্দ করছিল। তো সচরাচর এত বড় মাছ আনা হয় না। তো দেখতে পাচ্ছেন এটা 5 কেজি ওজনের, আমি আগেও বলেছি আবার বলছি, সম্ভবত 1300 থেকে 1500 টাকা কেজি এই মাছটার। রুষ্টপুষ্ট ছিল। তো ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, আমার ক্যামেরায় কিন্তু ক্যাপচার করতে পারছিলাম, এটা কোনাকুনিভাবে ধরে নিচ্ছি। তো সম্পূর্ণটা কিন্তু আমি আষ্টেগুলো উঠিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে উপরে খুব ভালোভাবে ঘষা মাজা করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো নর্মাল পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিন্তু পানি পাল্টিয়ে ধুয়ে এবার আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আবারও হালকাভাবে ধুয়ে নিলেই হবে। আর এতটা হার্ড ছিল, আমার পক্ষে খুবই কঠিন হচ্ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। একটু হলেও আপনাদের উপকারে আসতে পারে বলেই কিন্তু আজ আমি এই চিতল মাছ পরিষ্কার ও কাটার রেসিপিটা তুলে ধরেছি। তো এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে আশা করছি। তো কিভাবে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন, আমি পেটিগুলো আলাদা করে নিচ্ছি। প্রসেসিংটা যদি আপনারা ফলো করে এই চিতল মাছটা কাটেন, ইনশাআল্লাহ আপনাদের কাটাটা পারফেক্ট হবে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এইভাবে করে আমি সমস্ত মাছটুকু কেটে আবারও পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এইগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এটার রান্নার রেসিপি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।